তো সম্মানিত দর্শক, মুসলিমদের জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দুদের জন্য নমস্কার। তো আমরা সবাই কেমন আছি? দু একজন শুধু কি সবাই একটু বলি কি এখন এইখানে কি কাউকে বাদ দেওয়া হয় নাই? সবাই কি ভালো আছি? Thank you. তো সব কিছুর একটা নিয়ম আছে, তো আমিও আমাদের এই প্রোগ্রামের নিয়ম অনুসারে প্রথমে একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতেছি, এরপর দেখি কি করতে পারি। আর যদি আপনাদের কোনো রিকোয়েস্টের গান থাকে তাহলে আমাদের জানাতে পারেন, যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই করার চেষ্টা করব। সাইরাব্বানা ওরে এই দুনিয়ায় পাটায়া কেন থাকতে দিবানা। তো আসলে সবাই সব কিছু নিয়ে অহংকার করে বলতে পারবে যে এইটা আমার, বাড়িটা আমার বা গাড়িটা আমার, কিন্তু এই পৃথিবীতে কেউ বলতে পারবে না যে এই দুনিয়াতে আমি সারা জীবন থেকে যাব, একদিন না একদিন সবার মৃত্যু হয়ে যাবে। সাইরাব্বানা এই দুনিয়ায় পাটায়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাইরাব্বানা এই দুনিয়ায় পাটায়া কেন থাকতে দিবানা। সাইরাব্বানা এই দুনিয়ায় পাটায়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। যারা আছে একটু হাতে তালি দিই।
কি জন্য পাঠাইলা সাই বুঝবা যে রে দুনিয়ায়, ইশারাতে সব করিয়া নিবানা তার ধাই। কি জন্য পাঠাইলা সাই বুঝবা যে রে দুনিয়ায়, ইশারাতে সব করিয়া নিবানা তার দায়। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে তাকে ভবে আয়ু দিলা না। সেই রব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন তাকে দিবানা, সেই রব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। কি খেলা খেলি সোসাই জন্ম মৃত্যু নিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া। কি খেলা খেলি সোসাই জন্ম মৃত্যু নিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া। ওরে সুখে দিলা অসুখে দিলা জন্ম মৃত্যুর ধাই নিলা, সুখে দিলা অসুখে দিলা জন্ম মৃত্যুর ধাই নিলা, তোমার লীলা বুঝার মতো শক্তি দিলা না। সেই রব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা, সেই রব্বানা এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সেই রব্বানা এই পাটায়া কেন থাকতে দিবানা, সাই রব্বানা এই দুনিয়ায় পাটায়া কেন থাকতে দিবানা, সাই রব্বানা এই দুনিয়ায় পাটায়া কেন থাকতে দিবানা, সাই রব্বানা এই দুনিয়ায় পাটায়া কেন ওরে থাকতে দিবানা। ধন্যবাদ।